ফার্স্ট টাইম লাইভে আসছি, আগে পরে লাইভে আসা হয় নাই। অনেক দিন যাবতই ফেসবুকের সাথে বা ইউটিউবের সাথে জড়িত আছি, অনেক ভিডিও অনেকেই হয়তো বা আমার দেখছেন। তো আমি ওইভাবে লাইভে আসি না, আজকেই ফার্স্ট আসলাম। ভাবলাম যে আসলে নিজের একটি স্থান হলে পরে আসি। তো এই মুহূর্তে আমি আছি আমার একটা ব্রুডিং ঘরে। এটা এখানে আমি বাচ্চা ব্রুডিং করি, আপনারা হয়তো বা দেখবেন। মোটামুটি এখানে আমার দুইটা বেসে মিলায়া দশ হাজার সামথিং কিছু বেশি বাচ্চা ব্রুডিং দেওয়া আছে, এগারো হাজার বারো হাজার হবে। তো এর মধ্যে আজকে লাইভে আসার কারণ হচ্ছে অনেকে আমরা শীতের মধ্যে বাচ্চা পালন করি না বা করে থাকি বা বড় বাচ্চা নেই। তো যারা নতুন শীতে নতুন বাচ্চা পালন করবেন, তা আমি বলবো যে তারা শীতের মধ্যে বাচ্চা উঠাইলে আপনারা ছোট বাচ্চা উঠাবেন না। যারা নতুন আছেন তারা ছোট বাচ্চা উঠাবেন না, কারণ ছোট বাচ্চা উঠালে অনেক সমস্যা। যেমন দেখেন এই বাচ্চাগুলোর বয়স আজকে পাঁচ দিন কি ছয় দিন হবে, এখনো পর্যন্ত এদের শাড়ি পরায় রাখতে হয়। এখনো শাড়ি খুলতে পারি না, এদের এত সরব যে শাড়ি খুলবো এই ব্যবস্থা নাই। তারপরে দেখেন ওই পাশে একটা বাচ্চা, ওইটার বয়স হচ্ছে এগারো দিন কি বারো দিন হবে, ওইটারও একই অবস্থা। কিছুক্ষণ পরে ওইটারে শাড়ি পরাইতে হবে, না হলে রাতের বেলা অবস্থা খারাপ হয়ে যায়। আসলে এই গেল একটা সমস্যা। আর আরেকটা হচ্ছে আপনি এত ভালো বাচ্চা দেখবেন, ভালো ভালো দেখার পরও দেখবেন যে আপনার মানে ছোট একটা ত্রুটি, ভুল, যে কোনো একটা ভুল হয়েছে, হয়তো রাতের বেলা আপনি ঘুমাইছেন, সবকিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে আপনার দেখবেন যে লাইট কেটে গেছে। তো হঠাৎ করে যখন দেখবেন যে আপনার বাতি, একটা বাতি কাইটা যাইতেই পারে, যেহেতু ইলেকট্রিক জিনিস, আহ যাইতেই পারে। তো ওই সময় দেখবেন যে আপনার এরকম দল মারা গেছে। তো আসলে ছোট বাচ্চাগুলো টেক কেয়ার করা অনেক ঝামেলা, অনেক সমস্যা হয়। যারা আগে পরে টেক কেয়ার করে নাই তাদের জন্য অনেক সমস্যা। যেমন গত কিছুদিন আগে এটার মধ্যে একটা লাইট কেটে গেছে, এখনো দুইটা লাইট জ্বলতেছে আর একটা লাইট নাই, মানে কেটে গেছে তার দেওয়া হয় নাই, যার কারণে এটাতে বেশ কিছু বাচ্চা মারা গেছে। আর সবকিছু ভালো, দেখেন কি সুন্দর ভালো, এর থেকে ভালো পরিবেশ হইতে পারে, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়, বুঝাই যায় না। কিন্তু তারপরেও এই বাচ্চাগুলোর ভিতরে একটু সমস্যা আছে। আপনি কিছু কিছু বাচ্চা দেখা যায় দুই একটা বাচ্চা জিমায়, ওইভাবে বোঝা যায় না শীতকালে সমস্যা, কিন্তু আপনার বোঝা না গেলেও কি হবে, বাচ্চা বেশ কিছু বাচ্চা কেটে গেছে। এই ছোট বাচ্চা পাললে যা হয় আর কি। এই যে দেখেন এখানে এই একটা বাচ্চা, এই একটা হপার থেকে বের করছে, এখানে মনে হয় ছাব্বিশ সাতাশটা বাচ্চা হবে মেবি। তো এরকম এটা থেকে বের করলেও পনেরো বিশটা বের হবে, এটা থেকে বের হবে, ওইটা থেকে বের হবে, সবগুলা থেকেই বের হবে। তো এই জন্যই বলি যে যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন বড় পাখি নিয়ে শুরু করার জন্য। আর যারা পুরনো আগে পরে বলছেন, অনেকেই বলে যে ভাই আমি তো মুরগি পালছি। আসলে ভাই মুরগি আর কোয়েল পাখি বিষয়টা দুইটা অনেক আলাদা, একটার সাথে একটা কোনোভাবেই জড়িত না। মুরগি সারা রাত যদি লাইট বন্ধ থাকে মুরগি ইনশাল্লাহ মারা যায় না। আমরাও মুরগি পালছি, মুরগি দিয়েই ফার্মের জগতে আসছি। এখন হয়তো বা কোয়েলে আছি, কোয়েল নিয়ে কাজ করতেছি, মুরগিটা ওইভাবে লোকসান হয় দেখা ওইভাবে হয়তো বা মুরগিটা পালা হয় না। তবে মুরগি অল্প অল্প আছে, ফার্মি মুরগি আছে কিছু, দেশি মুরগি আছে কিছু, মানে অল্প অল্প প্রজেক্ট রাখছি, কারণ সবকিছু অল্প রাখতে হয়। হাঁস আছে কিছু, আপনারা যারা আমাকে ফলো করেন হয়তো বা জানেন, আহ মোটামুটি সবই অল্প অল্প করে আছে। আর সবার জন্য একটা গুড নিউজ হইতেছে, আলহামদুলিল্লাহ আমি গতকালকে আমার হচ্ছে ছোট বাচ্চা ফুটানোর যে মেশিনটা পার্সোনালি, ওই মেশিনটা আমার আসছে, বিল্ডিং এর নিচে বসেছে। হয়তো বা কোনোদিন আপনাদেরকে লাইভে এসে দেখাবো কিভাবে ডিম সেটিং করি বা কিভাবে কি করতে হয়, দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি থাকেন পাশে দেখবেন। আর হচ্ছে যারা জিরো বাচ্চা নেবেন তারাও নিতে পারবেন, কারণ জিরো বাচ্চাটা বর্তমান সময়ে একটা রেয়ার হয়ে গেছে। আপনার এক মাস দেড় মাস আগে বুকিং না দিলে বর্তমানে পাওয়া যায় না। আয়েন, অনেকেই স্বপ্ন গিয়ে আর পাইলেন না মাংস। তো যাদের জিরো বাচ্চা প্রয়োজন হয় তারা আমার অবশ্যই আগে থেকে বলবেন, কারণ ম্যাক্সিমাম পনেরো বিশ দিন। এখন যারা বুকিং দিবেন তারা আগামী মাসের আগে আর বাচ্চা পাবেন না। যদি কারো লাগে তাহলে বুকিং দিবেন, আগামী মাসের পরে গিয়া বাচ্চা দিতে পারবো। এর আগে আর বাচ্চা দেওয়া হয়তো বা পসিবল হবে না, কারণ হচ্ছে বর্তমান সময়ে কোয়েল পাখিটা কেমন জানি টার্কির মতো হাওয়ার মতো উঠতেছে, মানে প্রচুর। তবে যারা নতুন আছেন তারা বুঝে শুনে ইনভেস্ট করেন, কারণ হুট করে টাকা থাকলে ইনভেস্ট করেন না, কারণ টাকা অনেকের হয়তো বা আছে, অনেক টাকা আছে, বুঝে শুনে ইনভেস্ট করবেন তাহলে টাকা নষ্ট হবে না, নাহলে টাকা গাতায় ফালানোর মতো অবস্থা হবে। কারণ টাকা পয়সা ব্যাগে নাও আসতে পারে, এবছর যেরকম বাজার যাইতেছে সামনে বাজার নাও থাকতে পারে, কারণ প্রচুর পাখি সেল হইতেছে। যেহেতু পাখির সাথে আছি যার কারণে আপনাদের সাথে হয়তো বা বলতে পারি যে কি পরিমাণে পাখি সেল হইতেছে, প্রচুর সেল হইতেছে। তো যার কারণে বলবো যে যারা নতুনভাবে ইনভেস্ট করবেন তারা বুঝে শুনে ইনভেস্ট করবেন, তাহলে ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যারা ছোট বাচ্চা নেবেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কিভাবে বাচ্চা প্রতিদিন টেক কেয়ার করবেন। আর বিশেষ করে হচ্ছে সাত আট দিন এরকম শাড়ি পরায় রাখবেন বাচ্চারে। আর সব থেকে বড় আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমার ফার্মে যে পর্দা দেখতেছেন, পিছনে পর্দা, তো আমি সাইড দিয়ে দেখি আপনাদেরকে যে পর্দা, খামারের পর্দা মেনটেন্সটা খুব ভালোভাবে করবেন। যে কোনো খামার হোক, মুরগি হোক, ব্রয়লার হোক, পাখি হোক, যাই হোক, এই যে পর্দা শীতকালে কিন্তু এই পর্দা অনেক অনেক ফাঁকা ফোঁকা থাকলে অনেক বাতাস লিক করে। আমার এখানে একটা কাপড়, এর বাইরে একটা পলি আছে, তার বাইরে আরেকটা আছে, মানে আমার তিন লেয়ারের পর্দা দেওয়া আছে। তো আপনারা পর্দার দিকে অবশ্যই মনোযোগী হবেন। ভিতরে হিট যদি ঠিক রাখতে হয় তাহলে আপনাকে অবশ্যই পর্দার দিকে মনোযোগ দিতে হবে। পর্দা যদি ঠিক না থাকে তাহলে আপনি কোনোভাবেই ভিতরে হিট ধরে রাখতে পারবেন না। ভিতরে হিট ধরে রাখতে হলে আপনার পর্দা যথেষ্ট ভালো পর্দা দিতে হবে। ছিঁড়া ফাড়া ফুটা তেনা ডোমা এইসব দিয়ে আসলে ফার্মিং করতে পারবেন না। এইসব দিয়া ফার্মে সুযোগ নাই, ফার্মিং এর সুযোগ নাই, কারণ বাতাস লিক করে আপনি হয়তো বা বাসায় কম্বল নিয়ে শুয়ে রয়েছেন, তাহলে এই ব্যাটারা কি করবে? ওনাদের জন্য অবশ্যই চেষ্টা করুন ভালো মানের পর্দা দেওয়ার। যদি টাকার শর্ট থাকে পলিথিন নেবেন, পলিথিন কম টাকায় দিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু ওই যে অনেকে আছে দেখবেন খাদ্যের বস্তার পলিথিন কাইটা পরে দেয়, মানে কি দরকার রে ভাই? আপনি যেখানে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, সেখানে কি আপনি অল্প এই দুই চার হাজার টাকার পর্দা কিনতে পারেন না? যদি দুই চার হাজার টাকার পর্দা না কিনতে পারেন তাহলে ওই টাকা কেন ইনভেস্ট করতে আসেন? ইনভেস্ট করবেন না, ঠিক আছে? তো যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। অনেক ভাই দেখা যায় কমেন্টস করতেছে, হ্যালো, হাই ভাই, জায়গা কেমন আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। শুক্রিয়া শাকিল, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। বর্তমানে কোয়েল পাখির ব্যবসা যারা করে তারা ভালোই আছে, বাজার ভালো থাকলে ভাই ফার্ম জগৎটা এরকম আমরা যে ফার্মের সাথে যারা আছি তাদের যদি ফার্মের পাখি ভালো থাকে বা মুরগি ভালো থাকে এক, আর আরেক হচ্ছে যদি বাজার ভালো থাকে তাহলে দেখবেন ওদের চেহারাই অন্যরকম থাকে। পকেটে বলে না পকেটে টাকা থাকে, যদিও পকেটে টাকা নাই, রিসেন্টলি মানি ব্যাগ টানি ব্যাগ সব হারাই লেছি, পকেট একবারে ফাঁকা চার পাঁচ দিন যাবত। তবে বাজার ভালো আছে তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হামজা কোয়েল হ্যাচারি, অপু ভাই আমাকে চিনতে পারছেন? জি ভাই চিনতে পারছি আপনাকে, আপনি তো প্রত্যেকদিন ফোন দেন সকালে বিকালে। আমার গার্লফ্রেন্ড আমার এতগুলা ফোন দেয় না যতগুলা ফোন আপনি আমারে দেন। ভাই চিনতে পারছি ভাই, ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম খামারে আব্দুল রহমান ভাই, ওয়ালাইকুম আসসালাম। কই আছো ভাই? আশেপাশে আছো নাকি? থাকলে ফার্মে আসো, কথা বলি। তোমার নিয়া লাইভে যেমন আজকে ফার্স্ট টাইম লাইভে। তারপরে আরো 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 কে আছে? যাক আরো বেশ কয়েকজন ভাই আছে। তো সবাইকে ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য, লাইভে সময় দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার লাইভে আসবো সময় পাইলে, আসলে সময় পাওয়া হয় না ওইভাবে। ফার্ম টার্ম নিয়ে ব্যস্ত থাকি, নতুন ফার্মের কাজ চলতেছে। তো ইনশাল্লাহ আগামী বছর যারা পাখি নিবেন চিন্তা ভাবনা করবেন তার আগে থেকেই বাইরে নামেন। তবে মনে হয় না আমার এই বছরের মতো আগামী বছর এরকম একটা ইয়া যাবে। এই দুই তিন বছর পর পর যখন দুই তিন বছর একটা না মাইর খায় মানুষ, ফার্ম থেকে একটু পিছনে চলে যায়, তখন আবার এই দুই তিন বছর পরে এক একটা বাজার আসে এরকম ভালো। আমি তিন চার বছর আগে একবার এরকম পাইছিলাম, তো এই তিন চার বছর পরে আবার পাইলাম। গত বছর তো টানা সাত মাস একটানা লস দিছি, সাড়ে নয় লক্ষ টাকা লস দিছি। তো আসলে বুঝেন যে কি পরিমাণে লস হইলে, তারপরেও যে আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি টিকে আছি, এটাই শুকরিয়া আল্লাহর কাছে, অনেক অনেক শুকরিয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার লাইভের সাথে আছেন অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। যাদের কোয়েল পাখির দরকার হয় সরাসরি চলে আসবেন আমাদের ফার্মে। আমাদের ফার্মটা হচ্ছে নরসিংদী ভেলানগর চিনিশপুর। যারা আসতে চান সরাসরি ভেলানগর এসে আমার নাম্বারে ফোন দিবেন, নাম্বার তো দেয়া আছে, সমস্যা নাই, আসতে পারেন। জি ভাই, খামারে আব্দুর রহমান ভাই আসেন আসেন, আপনার জন্য বসে রয়েছি বেশ অনেকদিন ধরে। কই নতুন খামারে আসো নাকি? খামারে থাকলে আইসা পড়ো, আমি খামারেই আছি, তোমার সাথে কথাবার্তা আছে, আসো। কি হলো হামজা কোয়েল হ্যাচারি। জি ভাই, অপু ভাই আপনার বিশ্বাস করেন আমার মন থেকে বলছি অনেক ভালো লাগে, জানি বিশ্বাস করবেন না ভাই, আপনি খালি আমার একটু সাপোর্ট করেন। কোনো সমস্যা নাই ভাই, যার যত সাপোর্ট লাগে বলবেন ইনশাল্লাহ, আমায় যতটুকু ততটুকু বলবো, আমার থেকে পাখি নিতে হবে আমার সাথে ব্যবসা করতে হবে এরকম কিছু না। আমি সবাই এই কথাটা বলি, আপনারা পাখি বা মাল যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন, কিন্তু মানসম্মত মাল নেবেন এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার খালি কম দেখবেন না, জিনিসের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে নেবেন। আমি বরাবরই আমি বলবো, আমি আট দশ জন খামারি থেকে আমি এক দুই টাকা বেশি মাল বিক্রি করি, কারণ হচ্ছে আমি কোয়ালিটি সম্পন্ন মাল বিক্রি করার চেষ্টা করি। এই হচ্ছে এক। আর ভাই অবশ্যই সাপোর্ট করবো, আপনার যে কোনো সমস্যা হয়, যে কোনো ধরনের কারো যে আরো যারই হোক, যারই যত সমস্যা হয় আপনারা ফোন দিবেন, নক দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সাথে সাথে ফোন ধরার, হয়তো ব্যস্ত না থাকলে সাথে সাথে ধরবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।